আমি তো মনে করি এদের প্রত্যেককে আইনের আওতায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে তার শাস্তি দিয়ে জনগণকে দেখায় দেওয়া উচিত। বিরুদ্ধে যারা যাবে বাংলার মাটিতে তাদের কোনো ছাড় নাই। কোরআনে কারীম যারা শোনে তাদের ঈমানটাকে আল্লাহ বাড়িয়ে দেন। কোরআনে কারীমের সাথে যারা থাকে তাদের ঈমানকে আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তোমাদের কাছে প্রকৃত মুমিনের পরিচয় যদি তোমরা জানতে চাও, ও দুনিয়ার মানুষেরা, প্রকৃত মুমিনকে তার সার্টিফিকেট রাশিয়ার মস্কো থেকে দেওয়া হয় নাই, আমেরিকার সদর দপ্তর থেকে দেওয়া হয় নাই, ইরাক ইরান থেকে, জাপান চীন জার্মান থেকে দেওয়া হয় নাই। আল্লাহ পাক বলছেন জাদাতুহুম ঈমানা, যারা আল্লাহ পাকের কোরআনে কারীমকে শ্রবণ করে, এই কোরআনের কারণে তাদের ঈমান যদি জিরো পর্যায়ে থাকে, ঈমানের জগতে আল্লাহ তাদেরকে হিরো বানায় দেয়। কোন সুবহানাল্লাহ। ঈমানের জগতে যদি কাউকে হিরো হতে হয় তাহলে কোরআনের সাথে তার সম্পর্ক করা লাগবে। আর কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে তাহলে আপনার সম্মান যদি থাকে মাটির নিচে, আপনার সম্মানটাকে বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? আবার কোরআনের সঙ্গে যদি কেউ নাফরমানি করে তার ইজ্জতকে মাটির সাথে মিশিয়ে দিতে পারেন যিনি, তিনি কে? বাংলাদেশে কত মানুষ আমরা দেখলাম, যেমন টাকলা মুরাদ ইসলামের বিরোধিতা করছিল, এই ইলেকশনে তার সম্মান মাটির সাথে মিশে গিয়েছিল, কোন ঠিক কিনা? ও চেয়েছিল ইসলাম ধর্ম রাখবে না, কিন্তু ওই নিজে রাজনীতির দলের ভিতরে থাকতে পারে না, কোন ঠিক কিনা? বাংলাদেশ 56,000 বর্গ মাইলের এই ছোট্ট একটি বাংলাদেশ, 90% মুসলমানদের এই দেশ, যেখানে টক শুতে বসে শাহরিয়ার কবির নামক নাস্তিকেরা মাদ্রাসাগুলোকে কয় ব্যাঙের ছাতার মতো উঠে যাচ্ছে। মাদ্রাসাগুলোকে ব্যাঙের ছাতা বলে উপাধি দিয়ে মাদ্রাসাগুলোকে তারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার ষড়যন্ত্র করছে। আমি আমার বক্তব্যে আগেও বলেছি, যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে, মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করেছে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী ওদেরকে যুদ্ধ অপরাধী বলা হয়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, যারা টক শুতে বসে আল্লাহর কোরআনের সঙ্গে বেয়াদবি করেছে, ওরা ইসলামের আদালতে ধর্ম অপরাধী হয়েছে। যদি এই মাটিতে যুদ্ধ অপরাধীদের ফাঁসি হতে পারে, তাহলে শাহরিয়ার কবিরদের মতো নাস্তিকদের ফাঁসি হওয়া তার আগে জরুরি, বলেন ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিক নাস্তিক।
ওরা টক শোতে আরো বলছে মাদ্রাসাগুলো এত ভাবে বেড়ে গেছে, এভাবে করে বাড়তে গেলে আগামী দিনের যুবকেরা মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলার কারণে বাংলা ভাষার নাকি অপমান হচ্ছে। বলছেন, আপনারা শুনছেন না টকশোতে যে তোমাকে জিজ্ঞেস করা হলো তুমি কেমন আছো, যুবক ছেলে বলে আলহামদুলিল্লাহ। তো টকশোর ওই নাট্যকারের বক্তব্য হলো যে বলে আলহামদুলিল্লাহ, তো কেমন আছো এটার উত্তরটা কি পেলাম? কত বড় মূর্খ হলে পরে এই রকমের মন্তব্য করতে পারে। আলহামদুলিল্লাহ মানেই তো হচ্ছে আল্লাহ আমাকে যেভাবে রাখছেন তার প্রশংসা। আমি ভালো থাকলেও প্রশংসা, খারাপ থাকলেও প্রশংসা, আমি সুখে থাকলেও প্রশংসা, দুঃখে থাকলেও প্রশংসা। আর এই প্রশংসা করার কারণে ওরা বলে বাংলা ভাষাটা নাকি মর্যাদাহীন হয়ে যাচ্ছে। যদি বলে জাযাকাল্লাহ, যদি বলে ইনশাআল্লাহ, আমি আগামী দিনে এই কাজটা করব ইনশাআল্লাহ, এটা বললেই নাকি বাংলা ভাষার অপমান হচ্ছে, এরকম করে কথা বলা হচ্ছে। কিন্তু ইসলামের নিয়ম হলো আপনি যদি 1 সেকেন্ড পরে কোনো একটা কাজ করেন তো আপনাকে বলতে হবে ইনশাআল্লাহ এই কাজটা করব, ইনশাআল্লাহ আগামী দিনের ফজর পড়ব, ইনশাআল্লাহ আগামী দিন 10টায় আমি অফিস করব, ইনশাআল্লাহ আগামী দিন আমি 11টায় মিটিং করব, ইনশাআল্লাহ আগামী দিন আমি ব্যবসায় যাব। আগামীর প্রত্যেকটা কথায় ইনশাআল্লাহ বলা আপনার ইমানি দায়িত্ব। আর এই ইনশাআল্লাহ নিয়ে টকশোর ভিতরে বাজে মন্তব্য করা হচ্ছে। আমি তো মনে করি এদের প্রত্যেককে আইনের আওতায় এনে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে তাদের শাস্তি দিয়ে জনগণকে দেখায় দেওয়া উচিত। আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা যাবে বাংলার মাটিতে তাদের কোনো ছাড় নাই। মাদ্রাসা থেকে ইনশাআল্লাহ শিখলে ওদের গায়ে জ্বলে, মাদ্রাসা থেকে জাযাকাল্লাহ শিখলে ওদের গায়ে জ্বলে। অথচ এই ভাষাগুলো হচ্ছে আমার রসুলের, আমার প্রিয় রসুলের। যে একজন মানুষ আপনার উপকার করেছে, আপনি তাকে thanks for you না বলে যদি বলেন জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন, অথবা ছোট্ট করে জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে এর প্রতিদান দান করুন। আল্লাহ যে প্রতিদান দান করবে এই প্রতিদানটা কত বেশি হবে তার কোনো কুল কিনারা হবে না। কোন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, মাদ্রাসা আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর পথে কিভাবে অবিচল থাকতে হয়। কোরআন আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে কোরআনের পথে অবিচল থাকতে হয়। এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পূর্ববর্তী নবীদের ঘটনা কোরআনের ভিতরে বর্ণনা করে কয়, এমন এমন নবীদেরকে আমি পাঠিয়েছিলাম যেই নবীদেরকে লোকেরা শুধুমাত্র আল্লাহ পাকের এই জাযাকাল্লাহ ইনশাআল্লাহর দাওয়াত দেওয়ার কারণে পাথর দিয়ে তাদেরকে দুনিয়া থেকে পাথর মেরে মেরে বিদায় করে দেওয়া হয়েছিল। এরপরও ওই নবীরা আল্লাহ পাকের পথ থেকে সরে যান নাই। নূহ নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দাওয়াত দেওয়ার কারণে লোকেরা তাকে পিছনের দিক দিয়ে বিশাল বড় পাথরের টুকরো দিয়ে তার মাথাকে থেতলিয়ে পর্যন্ত দিয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিয়াবে আবি তালিবের ভিতরে কোরআনে কারীমের জন্য তাকে বন্দী কারারুদ্ধ করে রাখা হয়েছিল। হযরতে বেলালদের মতো সাহাবীদেরকে মরুভূমির উত্তপ্ত বালির উপরে শোয়ায় রেখে তাদেরকে পাথর দিয়ে চাপা দেওয়া করে দেওয়া হয়েছিল। তার দেহ থেকে রক্তের ফোঁটাগুলো খসে খসে পড়েছে। পাথর খসে খসে পড়ার কারণে মরুভূমির বালুগুলো পর্যন্ত লাল হয়ে গিয়েছিল। বেলালকে বলা হয়েছিল, বেলাল, এক সেকেন্ডের জন্য ঈমান ছাড়ো, এক সেকেন্ডের জন্য কোরআন ছাড়ো, তোমাকে আমরা মুক্ত করে দেব। বেলাল বলেছে, আমার জুলুম তোমরা যত বাড়িয়ে দিবা, কষ্ট আমাকে যত বেশি দিবা, আমার ইমানের পাওয়ার তত বেশি বেড়ে যাবে। কোন সুবহানাল্লাহ। বলা হলো, বেলাল, তোমাকে পাথর চাপা দিয়ে শুরুর পর থেকে তোমার গলার মধ্যে ফাঁসির দড়ি লাগিয়ে দেওয়া হবে। বেলাল বলেছে, একবার নয়, দুইবার নয়, কয়েক কোটি বার যদি আমি বেলাল ফাঁসির দড়িতে ঝুলতে চাই ঝুলতে পারবো, তারপরেও আল্লাহ পাকের কোরআন থেকে বিন্দু পরিমাণ সরে দাঁড়াবো না। কোন সুবহানাল্লাহ। এই বেলালেরা আল্লাহর কোরআন থেকে দূরে সরে যায় নাই, ইমানের আন্দোলনকে ছেড়ে দেয় নাই। ফলশ্রুতিতে বেলালের মতো কালো মানুষটা বিশ্ব নবীর কাছে শ্রেষ্ঠ মুয়াজ্জিন হয়ে গেল। তার কারণ হলো বেলাল তার চেহারা দিয়ে শ্রেষ্ঠ মুয়াজ্জিন হয় নাই, বেলাল ইমানের কারণে তার সম্মান বেড়ে গিয়েছে। কোন ঠিক কিনা? আপনার ইমান যদি আপনি বাড়াতে চান, আল্লাহ পাকের কোরআনের সাথে আসুন, আল্লাহ পাকের কোরআনের পথে আসুন, আল্লাহ পাকের কোরআনকে আপনি ভালোবাসুন। বিশ্ব নবী বলেছেন, রে দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাকের কোরআনে কারীমকে যারা সম্মান করে তাদের সম্মান নবীজি কত বাড়িয়েছেন। বিশ্বনবী বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই পৃথিবীতে সবচাইতে সম্মানিত ব্যক্তি হতেছে ওই ব্যক্তিটাই যে ব্যক্তিটা নিজে আল্লাহ পাকের কোরআন শিখেছে এবং অপরকে তার কোরআনে কারীমকে শিক্ষা দিয়েছে। আল্লাহ পাকের হাবিব কোন এমপির কথা বলেন নাই, কোন মন্ত্রীর কথা বলেন নাই, কোন প্রাইম মিনিস্টার সম্মানিত এমন কথা বলেন নাই। আল্লাহর হাবিব বলেছেন, কোরআন যে পড়বে, কোরআন যে শিখবে, কোরআন যে শিক্ষা দিবে, ওই লোকটা কুলি হতে পারে, মজুর ঘরের সন্তান হতে পারে, ধনী হতে পারে, মূর্খ হতে পারে, যে একটাবার কোরআন শিখেছে তার মতো সম্মানী দুনিয়াতে আর একজন নাই। কোন সুবহানাল্লাহ।